একদা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর বারান্দায় বসে তাসবিহ পাঠ করছিলেন। এমন সময় নবীর এক সাহাবী আব্দুল্লাহ আনসারী নবীর কাছে এসে কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদি বাড়ির খেজুর গাছ থেকে খেজুর কুড়িয়ে কুড়িয়ে খায়। আজকে আমার ছেলেটি যখন খেজুর কুড়াতে গেল, তখন ইহুদি আমার ছেলেটিকে খেজুরের গাছের সাথে বেঁধে রেখেছে। আমি অনেক অনুরোধ করা সত্ত্বেও ইহুদি আমার ছেলেটিকে ছাড়ল না। সে বলল, খেজুরের মূল্য পরিশোধ করলেই আমার ছেলেকে ছেড়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন বলে দেন আমি এখন কি করব? বিশ্বনবী এমন কথা শুনে আব্দুল্লাহ আনসারীকে আর কিচ্ছু না বলে শুধু বললেন, আব্দুল্লাহ আনসারী, তুমি বাড়িতে চলে যাও। বিশ্বনবীর মুখে এমন কথা শুনে আব্দুল্লাহ আনসারী আর কাল বিলম্ব না করে সোজা বাড়ির দিকে রওনা হলেন। আব্দুল্লাহ আনসারী চলে যাওয়ার পর নবীজি মসজিদের নববীর বারান্দায় বসে দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে কি যেন ভাবছেন। ইতিমধ্যে হঠাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীতে এসে উপস্থিত হন। নবীজির মন খারাপ দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন খারাপ কেন? কি হয়েছে আল্লাহর নবী? আমি আলীকে বলুন কে আপনাকে কি বলেছে, আমি এক্ষুনি তার দাঁত ভাঙা জবাব দিতে চাই। নবীজি কোনো কথা বললেন না। কিছুক্ষণ পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর সামনে আসলেন। এসে দেখলেন বিশ্বনবী মন খারাপ অবস্থায় বসে রয়েছে। তখন ওমর নবীকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবী, আপনার মন খারাপ কেন? আপনাকে কে কি বলেছে আমাকে বলুন, আমি ওমর তার গর্দান কেটে আপনার কাছে নিয়ে আসব। তারপরও নবীজি কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর বারিন্দায় এসে উপস্থিত হন। তখন আবু বকর নবীজির মন খারাপ দেখে নবীজিকে বলেন, আল্লাহর নবী গো, আপনার মন খারাপ কেন? কি হয়েছে নবীজি, আপনার কি দুঃখ? আমি আবু বক্করকে বলুন, আমি আবু বক্করের সবকিছু দিয়ে হলেও মোচন করে দেব। তারপরও আমার নবীজি কারো সাথে কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ওসমান গনি নবীর দিকে লক্ষ্য করে দেখলেন বিশ্বনবী দুঃখ ভরা হৃদয় নিয়ে বসে আছেন। এবার ওসমান গনি নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর নবী গো, আপনি দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে কেন বসে আছেন? কি জন্য আপনার মন খারাপ? আমি ওসমানকে একবার বলে দেখুন, যে কোনো কিছুর বিনিময়ে আমি ওসমান কথা দিচ্ছি আপনার দুঃখ দূর করে দেব। আমাকে একবার বলুন নবীজি। এবার বিশ্বনবী ওসমান গনির দিকে তাকিয়ে চিৎকার মেরে বললেন, ওসমান গনি রে, আমি তোর জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। এরে ওসমান, গরিব সাহাবী আব্দুল্লাহ আনসারী ছোট্ট একটি ছেলে প্রতিদিন ইহুদির বাড়িতে খেজুর গাছ থেকে খেজুর কুড়িয়ে কুড়িয়ে খেত। আজকেও সে গিয়েছিল ইহুদির বাড়ি থেকে খেজুর কুড়িয়ে খাওয়ার জন্য। ইহুদি তাকে খেজুরের গাছের সাথে বেঁধে রেখেছে এবং বলেছে, খেজুরের সম পরিমাণ মূল্য যদি না দেয় তাহলে তার ছেলেকে ছাড়বে না। ওসমান গনি আব্দুল্লাহ আনসারী আমার কাছে এসেছিল, তার চোখে আমি পানি দেখেছি, আমি নিজেও ব্যথিত হয়েছি। পারবিরে ওসমান গনি, আমি রাসূলকে সেই ইহুদের খেজুরের গাছটিকে কিনে দিতে। বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হযরত ওসমান গনির শিরায় শিরায় রক্ত উঠে গেল। ওসমান গনির হৃদয়ে রক্তক্ষরণ হতে থাকলো। ওসমান গনি আর কিচ্ছু বললেন না। ওসমান গনি নবীজির দরবার থেকে বের হয়ে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা করলেন। ওসমান গনি যখন ইহুদির বাড়ির দিকে প্রবেশ করলেন, দরজার কাছে গিয়ে ইহুদিকে ডাকতে লাগলেন, ইহুদি বাড়িতে আছো? ইহুদি। ঘরের ভেতর তখন ইহুদি ঘুমাচ্ছিল। ওসমান গনির ডাকার শব্দে ইহুদির ঘুম ভেঙে গেল। ইহুদি ঘুম থেকে উঠে জবাব দিল, কে ডাকতেছো আমাকে? তখন ওসমান গনি বাহির থেকে বলতেছে, আমি নবীজির সাহাবী ওসমান গনি বলছি, তুমি একটু দয়া করে বাহিরে আসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। অতঃপর ইহুদি বাহিরে বের হয়ে আসলেন। তখন ওসমান গনি ইহুদিকে লক্ষ্য করে বললেন, এরে ইহুদি, তোর বাড়ির পূর্ব পাশে একটি খেজুরের গাছ আছে, সেই গাছটা আমি কিনতে চাই। বলো ইহুদি, কত টাকা হলে সেই খেজুরের গাছটি আমার কাছে বিক্রি করবা? ইহুদি মনে মনে চিন্তা করতে লাগলো, ওসমান গনি এমন সময়ে আমার কাছে গাছ কেনার জন্য আসছে, নিশ্চয়ই বড় কোনো মতলব আছে, তাহলে আমাকে দাম বাড়িয়ে চাইতে হবে, এটাই সুযোগ। তখন ইহুদি ওসমান গনিকে বলল, ওসমান, এই গাছটি আমি অনেক শখ করে লালন পালন করেছি, অনেক কষ্ট করে বড় করেছি। এই গাছটি যদি তুমি কিনতে চাও, তার বিনিময়ে তোমার একশো গাছ বিশিষ্ট যে বাগান রয়েছে ওই বাগানটি আমার নামে লিখে দিতে হবে। ইহুদির মুখে এমন কথা শুনে ওসমান গনি একটি চিৎকার দিয়ে ইহুদিকে বলতে লাগলেন, ইহুদিরে, আমি রাসূলের চোখে পানি দেখে এসেছি। ইহুদিরে, তুই আজকে যদি এই গাছটির বিনিময়ে একশোটি গাছ না চাইয়া আমি ওসমানের কলেজাটা চাইতি, খোদার কসম খেয়ে বলছি, আজকে রাসূলের চোখের পানি মোছার জন্য, রাসূলকে খুশি করার জন্য আমি ওসমান তোকে আমার কলিজাটা ছিঁড়ে দিতাম। অতঃপর ওসমান গনি একশোটি গাছের বিনিময়ে একটি খেজুর গাছের দলিল লইয়া মসজিদের নববীর উদ্দেশ্যে রওনা করলেন। এবার মসজিদুল নববীতে এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি ইহুদির কাছ থেকে ওই একটি খেজুর গাছ ক্রয় করে এসেছি। হযরত ওসমান গনির হাতে দলিল দেখে বিশ্বনবী একটি চিৎকার দিয়ে বললেন, ওসমান গনি রে, আমি রাসূল কথা দিলাম, তোরে না লইয়া আমি জান্নাতে প্রবেশ করব না।
সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওসমান গনির মতো জীবন দান করার তৌফিক দান করুক। সকলেই কমেন্টে লিখুন আমিন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।